সবাইকে অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে এখন সুপ্রভাত ঠিক না, 10:30 বাজে, সকাল, শুভ সকাল বলতে পারি। আমি সকাল থেকে কিচ্ছু করতে পারিনি জানো, দেখো এখনই কেমন ঘেমেছি। সকালে উঠেই তাড়াতাড়ি করে স্নান করে ছাদে গিয়ে যেমন প্রতিদিন পুজো করি, পুজো করে ছাদের ওখানেই আমার ঠাকুর ঘর। আর আমি এমনিতেই না মানে আর্থারাইটিসের রুগী, ফলে অত হাঁটাচলা খুব করতে কষ্ট হয় জানো, পারি না। আর একা হাতে সব সামলাতে হয় তো। নিয়ে তারপরে তরকারি কেটে পুঁই শাকের তরকারি করেছি, একটু চিংড়ি ছিল, কুচো চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি করেছি, একটু কুমড়ো ছেঁচকি করেছি, আর পাবদা মাছ, আর ডিম সিদ্ধ করে দিয়েছি। কাকু খেয়ে নিয়েছে, আমিও খেয়েছি। আর ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি, ছেলেকে ডিম সিদ্ধটা দিইনি, তার বদলে ওকে চিলি ফিশ ছিল একটু, সেটা দিয়েছি। ও তাহলে ভালো খাবে। রুটিটা টিফিন নিয়ে গেছে, ঘরে ভাত খেয়ে গেছে। এইবার আমি একটু পটল কেটে রেখেছি, পটল একটু কুমড়ো লাল আলু দিয়ে একটু তরকারি করবো রাত্রিবেলা। দেখি রাত্রিবেলা কী করা যায়, কিন্তু আমার আর কিছু ইচ্ছাও করছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না। সকালে গিয়ে যেমন পুজো করি, ছাদে গিয়ে পুজো করে এসেছি। আর আর্থারাইটিসের রুগী তো, বারবার হাঁটাচলা করতে খুব কষ্ট হয় জানো, মাসেলে পেন হয়। কেন আমি কিসের জন্য এত আমার অসুবিধা সেটা তোমাদেরকে বলবো, আজকেই বলবো, একটু সময় নিয়ে পরে বলবো। অনেক অনেক ইয়ে আছে যে আমি করছি, কিভাবে করছি আমি জানি, আর আমার উপরওয়ালা জানে, ঈশ্বর। চলতে তো হবেই বলো, সবারই জীবনে কিছু না কিছু অসুবিধা আছে, এই নিয়েই চলতে হবে। নিয়ে এখন মোটামুটি কিছুটা রান্না হয়েছে। এবার আমার একটু একটা, অনেক দিন ফেসবুকে লাইভ করি না, সেই লাইভটা করব, তার জন্য একটু বসে আছি। আর যে মেয়েটা কাজ করে দেয় টুকটাক হাতে কাছে, সে কিছুটা কাজ করে চলে গেছে, সে আসুক, তারপরে আর দেখি কি করা যায় না করা যায়। আর একটা কলসি কিনে এনেছি জানো, মাটির, সেই কলসিটার জল এখন খাচ্ছি। ফ্রিজের জল আর খেতে ইচ্ছা করে না, ফ্রিজেও জল রাখছি না, কলসির জলটা এত ঠান্ডা না, বারবার করে খালি সেটা খাচ্ছি। দেখো আমার মাথার উপর ফ্যান চলছে, অথচ আমি কেমন ঘেমেছি, দর দর করে ঘামছি। এই হচ্ছে। কালকে আবার যাব হসপিটালে, সেই সুগার টেস্টের রিপোর্ট আনতে হবে, ডাক্তার দেখিয়ে ওষুধটা নিয়ে আসবো। সকালবেলা তাই একটু কাতলা মাছ নিয়ে নিলাম নিচের থেকে, কালকে বাজারে গিয়ে পাইনি, মাছ শেষ হয়ে গেছিলো। ওই একটু পাবদার চিংড়ি পেয়েছিলাম, আজকে একটু কাতলা মাছ নিয়ে নিলাম, সেটাকে এখন রেখে দিয়েছি। এবার ভালো করে ধোবো। ওরা তো কেটে কুটে দিয়েছে, কিন্তু আঁশ টাশ সব ছাড়াতে হবে, যখন ছাড়াবো তখন তোমাদের দেখাবো, এই আর কি। চলো তোমরা সাথে থেকো। তোমাদেরকে বলা হয়নি তো শুভ সকাল, সুপ্রভাত এখন তো বলা যাবে না।
শুভ সকাল, সবাই অনেক ভালো থেকো। গরমে একটু বেশি করে জল খাও। আর সব সময় মাথা বাইরে তো বেরোতে হবেই কাজের জন্য, বিভিন্ন কাজ থাকে। তা তখন একটু চোখটা খালি বের করে বাকি সব ঢেকে নিও। আর কি বলবো, আর তো তোমরা জানো কী সব ক্রিম মাখতে হবে সূর্যের রশ্মি থেকে বাঁচার জন্য। তা আমি তো ছাই ভুলেই যাই, আমার কাছে আছে কিন্তু আমি ভুলে যাই। কালকে বেরোলাম ভুলেই গেছিলাম, এখন আমার মনে পড়লো হঠাৎ। সবাই ভালো থেকো। হ্যাঁ, আমি আর কাকু যাচ্ছি এখন ধোসা খেতে, রাত্রে ডিনারের মতো। মানে আমার ছেলেও আসবে, হ্যাঁ ছেলেও আসবে, তবু আমরাও যাচ্ছি। চলো, জায়গাটা তো সামনে, আমাদের সামনে, চলো তোমাদের দেখাবো। এখনই কেন বলবো, এখনই তো বলবো না, সবাই সাথে থাকো তাহলেই দেখতে পাবে, তাই না বলো? কাকু বলছে সামনে, বলো বলো জায়গাটা। নাম জায়গাটা এখনই কেন বলবো, সামনেই আছে তাই। এই যে আমরা যাচ্ছি হেঁটে, ছেলে আসবে ওই পাশ থেকে, সামনেই। চলো, খুব ভালো, মানে ওখানে ধোসা বা এসব নিরামিষ, পেঁয়াজ ছাড়া সমস্ত খাবার পাওয়া যায়। এত ভালো না ধোসাটা, এত বড় ধোসা দেয়। চলো তোমাদের দেখাবো, সাথে থাকো। এই দেখো, যেতে যেতে রাস্তায় একটু পেঁপে নিয়ে নিলাম, পেঁপে আর টমেটো। এদিকে ওইদিকে না, পেঁপে আর টমেটো নিয়ে নিলাম, নিয়ে চলে এসছি এবার রেস্টুরেন্টের কাছে। দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো শর্মা রেস্টুরেন্টের কাছে চলে এসেছি। এবার আমার ছেলে আসুক। দেখেছ? চলো কাছে গিয়ে দেখাই। South and north India. খুব ভিড় থাকে সব সময়, জানি না ফাঁকা পাবো কিনা। চলো ভিতরে ঢুকি। দেখো ভিতরে ঢুকে গেছি, খুব সুন্দর, বেশ ঠান্ডা, এসি আছে একটা, ছজনের মতো টেবিল দখল করে আমরা বসে পড়লাম। সাইড থেকে আসবে সব একে একে। তোমার প্রথমেই জল, তারপরে যে চলে এসছে লুনা, আমার বান্ধবী। এবার আমার ছেলে আসার বাকি আছে, আরও দুজন আমাদের আছে, আসবে। আমরা ওয়েট করেছি। ইতিমধ্যে কাকুকে একটু চা দিয়ে দিয়েছি, কাকু কফি, আমরা কেউ কফি খাবো না। চলে এসছে কাজুরি মঞ্জুরি দুই বোন। এবার যে যার মতো ওয়েট করছি, কথাও চলছে টুকটাক। আর আমার ছেলে আসবে, একটু ফটো তোলাও হয়ে গেল। কাকু তো কফি খাচ্ছে, আমাদের কেউ কারোরই ইচ্ছা করলো না গরমের মধ্যে কফি খেতে।
তারপরে ছেলে ঢুকে গেল, কাকু আবার কফিটা পুরো খেতে পারলো না, ছেলে নিল। তারপরে বললাম চলো কে কী খাবে বলো, সেই বুঝে অর্ডার দাও। ব্যাস অর্ডার তো দেওয়া হয়ে গেছে, চলে এলো খাবার। দুজন ওরা কাজরি আর আমার মেয়ে নিল, ছেলে নিল একরকম, আমরা নিলাম। নিয়ে কফি খেতে খেতে এখন টুকটাক অর্ডার চলছে।
ধনে পাতা, ধনে গুঁড়ো না, ধনে পাতা।
টাকা শুধু একটা
ভালো
হুম।
টেস্ট ভালো। খেয়ে দেখ। কতটা পনির আছে না দিদি? পনির ভালো আছে না? ভিতরে পনির দিই।
আরে এটা ভালো হচ্ছে,
ভালো।
হুম।
আমার তো এক্সপেরিমেন্ট করতে খুব ভয় লাগে, তারপরে খেতে পারি না, বাজে লাগে একটা সময়।
ওইটা
একটু পরে নেবো।
হুম, পরে নেবো।
এই নারকেল টারকেল দেওয়া নেই।
না,
না না,
ভালো খেতে। গতানুগতিকের থেকে ভালো।
হুম,
খুবই ভালো।
দামটা যেমন নেয়, জিনিসটা ভালো দেয়।
হুম।
কত দাম? রেট লেখা নেই।
হুম, বলছি কবে থেকে প্ল্যানটা করেছি খাবো?
ভুলে গেছি।
সেই শীতকাল থেকে।
হ্যাঁ,
শীতকাল থেকে।
শীতকাল থেকে।
ঠান্ডাটা একটু কমুক, কাজুরি বলছি মনে হয় তখন টাকা ছিল আমার।
রোজ ফোন করে বলে টাকাটা ঢুকছে না।
হ্যাঁ, আমাদেরকেও তাই বলছে।
তারপর থেকে যখন খাবার প্ল্যান হলো তো, না না, যখন বলেছিলাম খাবো তখন বলছি বৌদি এই ঠান্ডার মধ্যে বেরোতে পারবো না।
হ্যাঁ, তখন খুব ঠান্ডা ছিল।
হ্যাঁ।
দারুণ দারুণ।
প্রমোশন।
এই যে আমাদের হয়ে গেল।
Hello, bye bye.
এইদিকে আলোটা, তোরা এদিকে আয় তো, এইদিকে আয় তো, এদিকে তাকা।
না না, ভিডিও করছি।
দুবাই
সবাই আসছে।
ক্লোজে ক্লোজ আপ।
আমি তো হারিয়েই গেলাম, আমি আউট হয়ে যাচ্ছি।
এই একটু
মাথাটাকে একটু সরাও। হ্যাঁ,
দাঁড়া, ভিডিও তো এটা।
আঙুলটা তুলে, আঙুলটা তুলে
হ্যাঁ, আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া,
হ্যাঁ, এবার ওরে আমি তো কেটে গেছি।
হয়ে গেল আমাদের। আমরা এবার বাড়ি যাচ্ছি।
তো গাইস, আজকে আমাদের বাড়ি যাচ্ছি সবাই মিলে, খাওয়া কমপ্লিট। এবার সবাই মিলে নিজে নিজের বাড়ি বা দাঁড়িয়ে যাচ্ছি।
চিয়ার্স ফর জয়ী।
হুররে।
হুররে।
আবার কোন বছর হবে?
আবার হবে, আবার কদিন পর,
আবার কোন বছর?
না, আসছে বছর না।
না, আসছে বছর না, আসছে বছর বলিস না, এই বছরই হবে।
মাঝে মাঝেই হবে।
আবার সেই কবে কোথাও ঘোরা কি কিছু প্ল্যান আছে আর কোনো কারো?
হ্যাঁ, আবার যাবো
কবে কবে
আছে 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 আছে,
ঘুরতে, দেখি অনেক
কবে কবে কোথায়?
এই টিমটা মিলেই আবার আছে।
প্ল্যান এখন আমাদের।
বাহ, tata, good night.
Good night.
Good night.
আজকের ব্লগটা এখানে শেষ করলাম। এই দেখো হাঁটতে হাঁটতে আমরা বাড়ি যাচ্ছি। কেন ওই দিক দিয়ে যাবে না?
যাও ওই দিদি যাও, চলো তুমি যাও, তুমি যাও, তুমি যাও না, দম সারে যাও না, একদম ঘুর উঠবে।
এই দিক দিয়ে না, কেন যাবো আমি একা?
ওই জন্য
দেখো ঘরে যাচ্ছি এবার।
এমনি ঘুরবে, আবার ঘুরে ওর ভেতর ঢুকবে।